ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ত্রিপুরা রাজ্যের উত্তর আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশন প্রাঙ্গণে হামলা হয়েছে। হিন্দু সংঘর্ষ সমিতি নামের একটি সংগঠনের সদস্যরা বাংলাদেশের সহকারী হাইকমিশন প্রাঙ্গণে ঢুকে এই ঘটনা ঘটায়। এর আগে আসাম রাজ্যের করিমগঞ্জ হয়ে ভারতের হিন্দু মঞ্চের কয়েকশো নেতাকর্মী বাংলাদেশে প্রবেশের চেষ্টা করেছে। ভারতের সীমান্তবর্তী রাজ্যের অনেকেই চাচ্ছেন সীমান্ত যেন বন্ধ করে দেওয়া হয়, যাতে ভারত থেকে বাংলাদেশে কোনো পণ্য যেতে না পারে। ভারতের অধিকাংশ মানুষের ধারণা, ভারত সীমান্ত বন্ধ করে দিলে বাংলাদেশ বেকায়দায় পড়বে। আবার বাংলাদেশের অনেকের ধারণা, বাংলাদেশ এতটা ফেলনা নয়, ভারত থেকে পণ্য না আসলে কোনো সমস্যাই হবে না। কিন্তু বাস্তবতা কি বলছে? ভারত থেকে বাংলাদেশের নিয়মিত খাদ্যদ্রব্য আসে। অতীতে দেখা গেছে ভারত থেকে পেঁয়াজ এবং কাঁচামরিচের মতো পণ্য আসা বন্ধ হয়ে গেলে বাংলাদেশ বেশ সমস্যায় পড়েছে। পেঁয়াজের কেজি ডাবল সেঞ্চুরি হাঁকিয়েছে এবং কাঁচামরিচের কেজি 1000 টাকা ছাড়িয়েছে। তাই খাদ্যদ্রব্যের ব্যাপারে বাংলাদেশ এখনও ভারত নির্ভরতা কাটিয়ে উঠতে পারেনি। বিগত 10 বছরে পরিবহন সেক্টরেও বাংলাদেশ ভারত নির্ভর হয়ে পড়েছে। ইন্ডিয়া থেকে টয়োটা, মারুতি সুজুকি এবং হুন্দাইয়ের গাড়ি আনা হয়। 2019 সালে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট কর্পোরেশন তথা বিআরটিসি ভারত থেকে নতুন 600 বাস এবং 500 ট্রাক আমদানি করে। শুধু গাড়ি আমদানি নয়, মোটর পার্টসের জন্য ভারতের দিকে তাকিয়ে থাকতে হয়। 2016 থেকে 2020 সাল পর্যন্ত 5 বছরে বেনাপোল দিয়ে মোট 3,58,000 পিস গাড়ির চেসিস এসেছে। এগুলোর দাম 17,295 কোটি 99 লাখ টাকা। এছাড়া ভারত থেকে মোটর পার্টস আমদানি হয়েছে 8 কোটি 43 লাখ কেজি, যার মূল্য 219 কোটি 56 লাখ টাকা। বস্ত্র ও পোশাক খাতের অপরিহার্য একটি কাঁচামাল তুলা। বিগত বছরগুলোতে আমদানিকৃত তুলার প্রধান উৎস দেশ ছিল ভারত। বাংলাদেশের মোট তুলার চাহিদার 50 ভাগ ভারত থেকে আসত। তবে করোনার আগে মোট চাহিদার মাত্র 20 ভাগ তুলা ভারত থেকে আমদানি করা হতো। এই সময়টায় বাংলাদেশ তুলা আমদানির ক্ষেত্রে আফ্রিকার দেশগুলোর দিকে ঝুঁকেছিল এবং ভারত নির্ভরতা কাটিয়ে উঠেছিল। কিন্তু বিশ্ব রাজনীতির প্যাচে পড়ে ভারত থেকে আবারও বেশি বেশি তুলা আমদানি করতে হচ্ছে। সেবা খাতেও একই চিত্র। ভারতের ব্যুরো অফ ইমিগ্রেশন দফতরের হিসাব মতে দেশটিতে সবচেয়ে বেশি পর্যটক বাংলাদেশ থেকে যায়। এদের বেশিরভাগই উন্নত চিকিৎসার জন্য ভারতে যায়। এছাড়া কেনাকাটা এবং ভ্রমণের জন্য অনেকে ভারতে যায়। প্রতি বছর কলকাতার শপিং মলগুলোতে লক্ষাধিক বাংলাদেশির হাজার কোটি টাকা চলে যাচ্ছে। কেননা কেনাকাটার জন্য বাংলাদেশের মানুষের প্রথম পছন্দ হচ্ছে কলকাতা। তবে 5 আগস্টের পর থেকে বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার হার অনেক কমেছে। এদিকে স্বাস্থ্য খাতের অন্তর্ভুক্ত অনেক ভ্যাকসিন এবং ওষুধ ইন্ডিয়া থেকে আনতে হয়। পাশাপাশি বিভিন্ন চিকিৎসা সরঞ্জামও ভারত থেকে আমদানি করতে হয়। অর্থনীতিবিদরা মনে করেন ভারত থেকে বাংলাদেশের এমন আমদানি নির্ভরতা কাটিয়ে ওঠা কঠিন, তবে অসম্ভব নয়। একটা সময় ভারত থেকে বাংলাদেশে প্রচুর পরিমাণ গরু আসত, কিন্তু বর্তমানে তেমন গরু আমদানি করা লাগে না। বিগত বছরগুলোতে বাংলাদেশে প্রচুর গরুর খামার গড়ে উঠেছে। অবস্থা এমন জায়গায় দাঁড়িয়েছে যে বাংলাদেশের খামারিরা ভারতীয় গরু আমদানি ঠেকানোর দাবি জানাচ্ছেন। তবে সামগ্রিক দিক বিবেচনায় বাংলাদেশের ভারত নির্ভরতা চোখে পড়ার মতো। প্রতিটি অর্থবছরে বাংলাদেশে ভারত থেকে প্রায় হাজার কোটি টাকার পণ্য আমদানি করে। ভারত থেকে এত বেশি পণ্য আমদানি করার কারণও আছে। সবচেয়ে বড় কারণ হচ্ছে পরিবহন খরচ কমে যাওয়া। বর্তমান পরিস্থিতিতে বিশ্বজুড়ে পণ্য জাহাজীকরণে প্রচুর সময় লাগছে। ভারতের ভোগ্যপণ্য দামের দিক থেকে কিছুটা বেশি হলেও পরিবহন খরচের কারণে আমদানিকারকেরা লাভ করার সুযোগ পায়। এ কারণে আমদানিকারকদের জন্য ভারত স্বর্গ হয়ে উঠেছে এবং ভারত থেকে প্রচুর পণ্য বাংলাদেশে আসছে। তবে দেশি পণ্যের ব্যাপারে ভোক্তারা আগ্রহী হলে উৎপাদক পর্যায়ে আগ্রহ তৈরি হবে। এতে করে ভারত নির্ভরতা কমলেও কমতে পারে।